নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমান জীবনধারায় কর্মরত শিশুদের মায়ের জন্য এক প্রকার চিন্তা ছিল যে বাচ্চারা কোথায় থাকবেন যদি তারা কাজেই ব্যস্ত থাকেন। তাহলে এবার কর্মরত শিশুদের মায়েদের জন্য এবার সুখবর, কেননা খোয়াই জেলা শাসক অফিসে শিশু তত্ত্বাবধায়ক কক্ষের আজ উদ্বোধন হয়েছে এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে আজ উপস্থিত ছিলেন জেলা শাসক চাঁদনী চন্দন, অতিরিক্ত জেলা শাসক কেশব কর সহ অন্যান্যরা। মূলত এই কক্ষে যে সমস্ত স্টাফদের বাচ্চারা রয়েছে তাদের বাচ্চাদের এই কক্ষে রাখা হবে এবং এই কক্ষে মাতৃদুগ্ধ পানের একটি রুমের ব্যবস্থাও করা হয়েছে। গোটা বিষয় সম্পর্কে তাদের কি বক্তব্য রয়েছে শুনবো।
जो ऑफिसेस में पचास से अबव एम्प्लॉयज है, वहाँ पे क्रश लेने का एक प्रोविजन हमारा रूल्स में है। तो बहुत सारा स्टाफ जो काम करते हैं यहाँ पे, कभी कभी ऐसा लगता है कि वो लोग टेंशन में है, घर पे बच्चा क्या कर रहे हैं, क्या हो रहा है। तो अभी इलेक्शन का टाइम में ज़्यादा टाइम सब लोग ऑफिस में बिताते हैं, आठ बजे, नौ बजे, दस बजे तक काम करते हैं हर दिन में। तो इस टाइम में अपना बच्चों को रखने के लिए एक जगह, जैसे हम लोग एक क्रश को खोला है, एक क्रश में एक फीडिंग रूम भी है, जो फीडिंग मदर्स है वो लोग वहाँ पे बच्चों को फीड कर सकते हैं और बच्चों को खेलने के लिए बहुत सारा टॉयज भी रखा है और दो आंगनबाड़ी वर्कर्स का हेल्प भी हम लोगों को इस क्रश में मिल जाएगा। और ये Khowai district administration in collaboration with social welfare ये इनिशिएटिव लिया है। Thank you.
আপনারা শুনলেন জেলা শাসক চাঁদনী চন্দনের বক্তব্য। কার্যত মায়েদের জন্য এবার সুখবর এবং এক্ষেত্রে বলা যায় যে চিন্তার এবার দূরীকরণ, কেননা শিশু তত্ত্বাবধায়ক কক্ষের আজ উদ্বোধন হয়ে গেছে। খোয়াই জেলা শাসক অফিসে শিশু তত্ত্বাবধায়ক কক্ষের উদ্বোধন হয়েছে, যেখানে আজ তিনি জেলা শাসক উপস্থিত ছিলেন, পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা শাসক কেশব কর সহ অন্যান্যরা। মূলত এই কক্ষে সমস্ত স্টাফদের বাচ্চাদেরকে সুরক্ষিতভাবে রাখা যাবে এবং পাশাপাশি আরো একটি উদ্যোগ যেখানে বলা হয়েছে যে মাতৃদুগ্ধের পানের একটি রুমেরও ব্যবস্থা করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।